রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা সকলেই আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা সকলেই নিজেকে আখিরি নবীর উম্মত হিসেবে দাবি করি, কিন্তু আখিরি নবীর উম্মতের ভিতরে এমন চারটি গুণ থাকা দরকার, যে চারটি গুণ থাকলে নিজেকে আমরা আখিরি নবীর উম্মত হিসাবে দাবি করতে পারবো। আর চারটি গুণ যদি আমার ভিতরে না থাকে, তাহলে আমি নিজেকে আখিরি নবীর উম্মত হিসাবে দাবি করতে পারবো না। চারটি গুণের মধ্য থেকে প্রথম নম্বর গুণ হলো, আমরা যে কোনো কাজ করব, প্রত্যেক কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ বলবো। আর 2 নম্বর হলো, কাজের শেষে আমরা আলহামদুলিল্লাহ বলবো। আর 3 নম্বর গুণ হলো, কোনো কাজ যদি আমরা ভবিষ্যতে করার জন্য ইচ্ছা পোষণ করি, তখন আমরা ইনশাআল্লাহ বলবো। আর 4 নম্বর গুণ হলো, আল্লাহ তাআলার কুদরতের মধ্যে যদি কোনো আশ্চর্য জিনিস দেখি বা শুনি, তখন আমরা সুবহানাল্লাহ বলবো। আল্লাহ রাব্বুল আলামিন।